আপনি কি জানেন আগামী কয়েকদিনে পশ্চিমবঙ্গের আকাশে কি ঘটতে চলেছে? আবহাওয়া দপ্তর এমন একটি সতর্কতা জারি করেছে যা অনেক জেলার মানুষের চিন্তা বাড়িয়ে দিয়েছে। গত কয়েকদিন ধরে কখনো ঝমঝমিয়ে, কখনো টিপটিপ করে বৃষ্টি হচ্ছে। আকাশ প্রায় সারাদিন মেঘলা থাকছে। আলিপুর আবহাওয়া দপ্তর বলছে, আজ শুক্রবারও এই ছবিতে তেমন কোনো পরিবর্তন আসবে না, বরং কোথাও কোথাও নামতে পারে ভারী বৃষ্টি। এর কারণ মধ্য বাংলাদেশের ওপর একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। পাশাপাশি মৌসুমি অক্ষরেখা এখন ফিরোজপুর, কার্নাল, মোরাদাবাদ, খেরি, জলপাইগুড়ি হয়ে অরুণাচল প্রদেশ পর্যন্ত বিস্তৃত। এই পরিস্থিতি পুরো সপ্তাহ জুড়ে বৃষ্টির অনুকূল পরিবেশ তৈরি করছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, রাজ্যের মোট নটি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের পুরুলিয়া, দক্ষিণ চব্বিশ পরগনা, বীরভূম এবং পশ্চিম বর্ধমানে জারি হয়েছে হলুদ সতর্কতা। এই জেলাগুলিতে সাত থেকে এগারো সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.
আগামী শনিবার থেকে আবহাওয়ায় কিছুটা পরিবর্তন হতে পারে। দুই বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে তারপরে ধীরে ধীরে বৃষ্টি কমবে। অন্যদিকে উত্তরবঙ্গের পরিস্থিতি কিছুটা আলাদা। শুক্রবার দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়িতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে। সোমবার থেকে আবার উত্তরবঙ্গের কয়েকটি জেলায় নামতে পারে অতি ভারী বৃষ্টি। সেখানে এখনই হাওয়া বদলের সম্ভাবনা নেই। এই বৃষ্টির ফলে তিস্তা, তোরসা এবং জলঢাকা নদীর জলস্তর বাড়তে পারে। নিচু এলাকা প্লাবিত হওয়ার ঝুঁকি রয়েছে। দার্জিলিং ও কালিম্পংয়ের পার্বত্য এলাকায় ধস নামার আশঙ্কাও আছে। আজ সকাল থেকেই কলকাতার আকাশ মেঘলা, কোথাও কোথাও কয়েক পশলা বৃষ্টি হয়েছে। কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা আজ ভোরে ছিল পঁচিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে সামান্য কম। আর বৃহস্পতিবার সর্বোচ্চ তাপমাত্রা ছিল উনত্রিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের তুলনায় প্রায় তিন ডিগ্রি কম। তাই মনে রাখবেন, মেঘলা আকাশ ও বৃষ্টির খেলা এখনই থামছে না। বঙ্গের কয়েক জায়গায় এই আবহাওয়া আরও কয়েকদিন সঙ্গী হতে চলেছে। তাই সাবধানে থাকুন, সতর্ক থাকুন। জ্যোতি সরকারের report, headlines Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan dot in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।